আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখানে কিন্তু একটা হোয়াইট কালার সুজুকি SF গাড়িটি বিক্রি করা হয়েছে এই মুহূর্তে কুটি চৌমুহনী মোটরসাইকেল হাটে। এটা দেখা যাচ্ছে আবার নাম্বার প্লেট লাগানো চট্টগ্রামের। ভাই গাড়িটা কিনছে কে?
আমি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
তো ভাই এই গাড়িটা কি আপনি কিনছেন?
জি ইনশাল্লাহ কিনছি ভাই 60,000 টাকা দিয়ে, মাত্র 60,000, মাত্র
এটা কত টাকা দিয়ে কিনলেন? কি বলতেছেন ভাই, মাত্র 60,000 না 1,60,000?
শুধু 60
60,000।
ভাই আমার বিশ্বাস হয় না, আমার একটা সিমটি কাটেন। ভাই আমি কি বাজারে আছি না স্বপ্নে আছি?
এই যে ভাই কাগজ সহ,
বাজারে
কাগজও আছে আবার।
স্মার্ট কার্ড সহ, এই যে এই ভাইয়ের কাছ থেকে কিনছি।
আল্লাহ, আমি কোথায় আছি? ওনার কাছ থেকে কিনছেন ভাই, আপনি গাড়ি বিক্রি করছেন
জি জি ভাই, আমি বেশ করে বিক্রি করে দিয়েছি 60,000 টাকা।
এত কম দামে ভাই, কেমনে বিক্রি করলেন ভাই?
গত বাজারে 65,000 দাম হয়েছে, আমি বেচছি না।
হাই হাই ভাই, কাগজের দামও তো হইল না।
টেহার দরকার ভাই কারণে।
সুজুকি SF গাড়ি ভাই, আপনি এদিকে দাঁড়ান, গাড়ি কি চলে না?
আরে ভাই,
জি রানিং গাড়ি
এই স্টারটা দেখান তো ভাই।
বান্দরের দিকে আইসি আমার চারা।
জি ভাই স্টারটা দেখান, অনেকে তো বলবে নষ্ট গাড়ি বিক্রি করছেন। তো প্রিয় দর্শক, আমার কিন্তু বিশ্বাস হচ্ছে না, মাত্র 60,000 টাকায় সুজুকি SF গাড়ি কিভাবে বিক্রি করলো। কাগজওয়ালা নাম্বার করা গাড়ি, হ্যাঁ গাড়ি কিন্তু স্টার্ট আছে। তো যাই হোক, তো ভাই এই যে বাজারটা এখানে বসে, এটার খবর আপনারা কিভাবে পাইলেন?
ভাই, অনলাইনে।
অনলাইন থেকে পাইছেন না? আপনি কোথা থেকে? অনলাইন থেকে পাইছেন।
জি,
তো এই বাজারে আসলেন, গাড়িটা বিক্রি করলেন, আপনি দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
দর্শকের উদ্দেশ্যে বলবো, এই বাজারে আসলে গাড়ি ভালো ভালো গাড়ি পাওয়া যাবে এবং কম দামে গাড়ি পাওয়া যাবে কুড়ি বাজারে, এবং বাজারের পরিবেশও খুব সুন্দর।
একদম কম প্রাইস। হ্যাঁ, তাহলে আমি কিন্তু এই ভিডিওর মধ্যে বলতে পারবো যে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, মাত্র 60,000 টাকায় সুজুকি SF গাড়ি নাম্বার করা গাড়ি বিক্রি হয়েছে। তো ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তীতে এই বাজারে আসার জন্য আমন্ত্রণ রইল।